এবারে জঙ্গিপুরের প্রার্থী হিসেবে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো ভরসা রেখেছেন খলিলুর রহমানের উপরই রাজ্য হজ কমিটি চেয়ারম্যান তথা জনতার সাংসদ খলিলুর রহমানকে সাধারণ মানুষের পাশে থাকতে দেখা গেছে সময় অসময় তার উপরই ভরসা তৃণমূল সুপ্রিমো জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার প্রার্থী খলিলুর রহমানের প্রস্তুতিতে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল রঘুনাথগঞ্জের রবীন্দ্র ভবনে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা সুধীর বিধায়ক ইভানি বিশ্বাস লালগোড়ার বিধায়ক মোহাম্মদ আলী জঙ্গিপুর সাংগঠনিক জেলার মহিলা সভানেত্রী হানিমা খাতুন মন্ত্রী আখরুজ জামান জেলা সংখ্যালঘু সেনের সভাপতি হাবিবুর রহমান তৃণমূল নেতা বিকাশ নন্দ নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মন্ডল বিধায়ক আশিস মার্জিত রাজ্যের সহ সভাপতি মইনুল হক সহ একাধিক নেতৃবৃন্দরা এদিন ক্যামেরার মুখোমুখি হয়ে তৃণমূলের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন তারা সেই সঙ্গে আসন্ন লোকসভা নির্বাচনে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমানকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবার জন্য আবেদন রেখেছেন সব সম্প্রদায়ের মানুষের কাছে লক্ষ্মীপুর লোকসভা রাজ্যের বিয়াল্লিশটা আসনের মধ্যে আমরা লিডে আমরা সেরা হতে চাই সে লক্ষ্যে এগিয়ে চলেছি আমাদের উন্নয়ন নিয়ে মানুষ জানে আপনারা জানেন যে দশ তারিখ ব্রিগেডে আমাদের যে যোদ্ধা সেনাপতি রাজ্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি খুব স্পষ্ট বলে দিয়েছে যে মোদীর গ্যারান্টি না মমতার গ্যারান্টি মোদির চোদ্দো সালের জ্ঞানটি মানুষ দেখেছে দু কোটি বেকারের চাকরি বছরে হয়েছে মানুষ দেখেছে তাদের প্রতিটি অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢুকেছে মানুষ দেখেছে যে দুটি কাপড়া মাকানের ক্ষেত্রে মানুষের চোখের জল কীভাবে পড়ছে অপরদিকে মমতা ব্যানার্জির গ্যারান্টি মানুষ দেখেছে এই দুটোকে পুঁজি করে মোদি যে কত বড় ধোকাবাজ ধাপ্পাবাজ দেশের একটা প্রতারক প্রধানমন্ত্রী এটা মানুষ বুঝে গেছে আমাদের মমতা ব্যানার্জির উন্নয়নকে পুঁজি রেখে মমতা ব্যানার্জি জ্ঞানটিকে সামনে রেখে আজকে জঙ্গিপুর লোকসভার আমাদের প্রিয় প্রার্থী এবং সাংগঠনিক সভাপতি খল্লুর রহমান সাহেব আজকে অঞ্চল সভাপতি প্রধান উপপ্রধান ব্লক সভাপতি এবং জেলা সাংগঠনিক সভাপতিদের নিয়ে একটা আলোচনা করলেন এবং আগামী লোকসভা নির্বাচনে ঝাঁপে পড়ার নির্দেশ দিলেন আমাদের সমস্ত অঞ্চল সভাপতিগণ দায়িত্ব নিলেন যে প্রতিটি অঞ্চলে তাদের লিডের হার যাতে বারে গতবার তুলনায় সেই লক্ষ্যে তারা এগিয়ে যাবে সেহেতু জঙ্গিপুর লোকসভা আমাদের প্রিয় মমতা ব্যানার্জি মহন্ত প্রার্থী খলিউর রহমানকে রাজ্যের হায়েস্ট লিড দিয়ে আমরা লোকসভায় পাঠাবো এটা আমাদের আজকের অঙ্গীকার আপনি তো রাজ্যের মন্ত্রী কী কী বার্তা নিয়ে যাবে এই তো বার্তা মমতা বানার্জি পুঁজি আমাদের মমতা জি গ্যারান্টি মমতাজি যা গ্যারান্টি দিয়েছে লক্ষ্মী ভাণ্ডারের পাঁচশো থেকে হাজার কোনটা বলো তাহলে আপনার সাত দিন আপনাকে মাইক ওয়ান রাখতে হবে কী গ্যারান্টি নাই আমাদের মমতা ব্যানার্জির গ্যারান্টি এক কথায় বললাম যে মানুষকে যা কথা দিয়েছে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এখানে পঁয়ত্রিশ বছর বাম ছিল আমাদের এই জেলা বিজেপি কোনো ফ্যাক্টর নয় কংগ্রেস সিপিএম এরা যেটা জগাই মাধায় এক হয়েছে তো জগাই মাধায় চৌত্রিশ বছর তারা ছিল তারা বাংলার মানুষের কাছে বলতে পারবে যে গ্রামীণ বাংলার খেটে খাওয়া মানুষের জন্য বাম ফন্ড সরকার চৌত্রিশ বছরে কি পরিকল্পনা করেছে মানুষের সামনে তুলে ধরার হিম্মত আছে আজকে তারাকে দূরবীন খুঁজে পাওয়া যায় না সেহেতু আমাদের জয় নিশ্চিত লিডের জন্য আমরা এখন বাজি রেখেছি রাজ্যে হাই হচ্ছে স্ট্রিটকে আজকে আমাদের দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে লক্ষ্য রেখে আমরা আজকে নেতৃত্বদের নিয়ে আজকে লোকসভার সর্বস্তরের নেতৃত্বকে নিয়ে আমরা মিটিং করেছি এবং আজকে থেকে বলতে পারেন যে আমাদের নির্বাচনী প্রচারের শুরু হয় এবং এই শুরু হচ্ছে আমাদের এই নির্বাচন মানুষের জল কল আবাস রাস্তাঘাটের লড়াই আমাদের এই নির্বাচন হচ্ছে যে মানুষের অধিকারকে সুরক্ষিত রাখার জন্য আমাদের নির্বাচনের লড়াইয়েরই হচ্ছে যে প্রতিবাদ হচ্ছে যে কেন্দ্রের যে বঞ্চনা সে বঞ্চনার প্রতিবাদ এবং আমাদের অধিকারকে লড়াই হচ্ছে মূল লক্ষ্য কাজে এখান আমরা আগামী পরশু ষোলো তারিখে আমরা ভোট ভিত্তিক এবং ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত আমাদের জেলার একটা ইন্টেড ছিলেন সবাইকে নিয়ে আমরা একটা কর্মী করতে চাইছি সব এসে আমাদের লোকসভার পাঁচজন বিধায়কদের মধ্যে সাতজনের মধ্যে পাঁচজনই আছেন বাইরন মিশার অসুস্থ আছেন সাগরদিকে বিধায়ক এবং আমাদের জঙ্গিপুর বিধায়ক ভাই জাকির হোসেন উনি আগে বলেছেন কি ভাই দশ দিন আমি মাইকে কিছু বলবো না ডাক্তারের ওনার একটা সার্জারি হয়েছে আর কি সেই সার্জারি ফাঁকা হওয়ার ফলে ডাক্তার বলেছেন যে দশ দিন আপনি কোনো কথা না বলে টেস্ট করেন সেই জন্য বাকি সকলে উপস্থিত হয়েছে ঠিক আছে